মা মা আমি না শপিং করতে যাবো, আমাকে টাকা দাও না।
শপিং করতে যাবি?
হ্যাঁ।
এই নে 20 টাকা।
এ বাবা, 20 টাকা তো অটো ভাড়াতেই চলে যাবে। মা মা আমি তাহলে একটা লিপস্টিক কিনবো না?
লিপস্টিক কিনবি?
হ্যাঁ।
এই নে 100 টাকা।
মা মা আমি কি শুধু লিপস্টিকই কিনবো? আমি কি একটা ভালো দেখে আইশ্যাডো কিনবো না?
আইশ্যাডো কিনবি?
হ্যাঁ।
এই নে 200 টাকা।
মা মা আমি কি শুধু আইশ্যাডোই কিনবো? আমি একটা ভালো দেখে ফেস পাউডার কিনবো না?
ফেস পাউডার কিনবি?
হ্যাঁ।
এই নে 200 টাকা।
মা মা আমি শুধু ফেস পাউডার কিনবো, আমি একটা কাজল কিনবো না?
কাজল কিনবি?
হ্যাঁ।
এই নে 200 টাকা।
মা মা আমি শুধু কাজলই কিনবো, আমি কানের, হাতের চুড়ি, গলার হার কিনবো না?
ঠিক আছে, এই নে 500 টাকা।
মা মা আমি শুধু সাজা জিনিস কিনবো, একটা ভালো দেখে জামা কিনবো না?
জামা কিনবি?
হ্যাঁ।
এই নে।
মা মা জামা মেকআপ সব তো হয়ে গেল, তাহলে কি একটা ভালো দেখে জুতো কিনবো না?
এই যত দি তত চাই, যত দি তত চাই, পোষাচ্ছে আর না। যত মেকআপ কিনে এনে ঘরে বসে ভূত সেজে বস থাক তুই, ভাগ এখান থেকে। এ পুচকি পুচকি, এই তাড়াতাড়ি দোকানে যা তো।
কি হয়েছে মা? কেন মা, কোনটা আনবো? চিপস আনবো নাকি কুরকুরে আনবো?
হ্যাঁ, তোমার শুধু চিপস আর কুরকুরে, কোনো চিপস না কুরকুরে না। তোকে আমি চাউমিন বানিয়ে দেবো, একটা সসের প্যাকেট আর একটা সর্ষের তেলের প্যাকেট নিয়ে চলে আয়,
ঠিক আছে, টাকা দাও। ঠিক আছে, আমি এক্ষুনি আনছি, এক্ষুনি যাবো, এক্ষুনি আসবো।
তাড়াতাড়ি যা।
মা মা আমি চলে এসেছি। এ নাও।
এই চলে এসছিস?
হ্যাঁ, এ নাও তেলের প্যাকেট।
দে দে তেল দে, তাড়াতাড়ি রান্না করবো। এ পুচকি, এতে তেল কোথায়? এটা খালি প্যাকেট।
হ্যাঁ, তো খালি প্যাকেটে তেল এনেছি। তুমি তো বলে এই পুচকি যাও দোকান থেকে একটা তেলের প্যাকেট নিয়ে এসো। আমি তেলগুলো সব রাস্তায় ফেলে এসে তেলের প্যাকেট তোমাকে এনে দিলাম।
এই সসটা কি করলি? সসটা দে দেখি। এ বাবা, সসও তো নেই, সসও তো খালি প্যাকেট, সসটা কি করলি?
ফেলে দিয়েছি, তুমি তো বললে খালি প্যাকেটই আনতে হবে, তাই ভাবলাম খালি প্যাকেটই নিয়ে যাই।
তোর এতদিনে এই বুদ্ধি হলো, তোকে আজকে চাউমিনই বানিয়ে দেবো না, খেতেও দেবো না, ভাগ এখান থেকে তুই। দুষ্টু মেয়ে, তুই আজকে বাড়িতে আয়।
আমার চাউমিন।
এই পুচকি পুচকি, এই দেখ, এত বৃষ্টির মধ্যে কচ্ছপটা আজকেও আমাদের বাড়িতে এসেছে।
কি হয়েছে? তাই মা, কই আজকে তো আমার সামনে।
এইদিকে এইদিকে, তুই ওইদিকে দেখ,
এই তো কচ্ছপটা, দেখি আজকে আবার কি আনলো।
দেখ দেখ কি নিয়ে আসলো আজকে কচ্ছপটা।
ভারী ভারী আছে মা, দেখি।
দেখ দেখ, খুলে দেখ আগে কি এনেছে।
মা মা আজকে তোমার জন্য কিছু আনেনি, আজকে আমার জন্য আর বুনুর জন্য এনেছে।
এই তোর জন্য আর তোর বুনুর জন্য নিয়ে এসছে।
হ্যাঁ, এই দেখো জেমস।
জেমস, জেমস তো বুনু খেতে কি ভালোবাসে।
এই দেখো। হ্যাঁ, হ্যাপি ফিজ।
ও, এটা তো তুই খেতে খুব ভালোবাসিস।
হ্যাঁ, আর একটা পার্ক, আর আর আরো আছে একটা মাঞ্চ।
আরও আছে পুচকি।
আর আছে?
না, আর নেই।
অনেক রকম এনেছে দু বোনের জন্য।
হ্যাঁ, Thank you কচ্ছপ, thank you. পরের দিন আরো ভালো কিছু এনো।
ঠিক আছে পুচকি, তোমার জন্য তোমার বোনের জন্য আরো খাবার আনবো।
ঠিক আছে, হ্যাঁ, টাটা কচ্ছপ।
ছেড়ে দে, ছেড়ে দে পুচকিও চলে যাক। টাটা টাটা পুচকি।
হ্যাঁ মামা দেখি,
নে নে,
কত খাবার। আমি আর হ্যাঁ, বোন তো খুব খুশি হয়ে যাবেন, আমিও খুব খুশি।
বোনও খুব খুশি হবে আজকে।
মামা আমি যাচ্ছি, বোনকে সব খাবারগুলো দিয়ে আসি, আমি আর বোন মিলে খাবো।
ঠিক আছে।
মা মা আমি অ্যাপি ফিজ খাবো।
হ্যাপি ফিস খাবি? এই নে।
হ্যাঁ। মা মা আমি চিপস খাবো।
চিপস খাবি? এই নে।
হ্যাঁ। মা মা আমি ম্যাঙ্গো জুস খাবো।
ম্যাঙ্গো জুস খাবি? এই নে।
মা মা আমি জেমস খাবো।
জেমস খাবি? এই নে।
হ্যাঁ। মা মা আমি মাঞ্চ খাবো।
মাঞ্চ খাবি?
হ্যাঁ।
এই নে।
মা মা আমি পার্ক খাবো।
পার্ক খাবি?
হ্যাঁ।
এই নে।
মা মা আমি মেলায় যাবো।
এই না না, আজকে অনেক খাবার দিয়েছি, মেলায় যেতে হবে না, ওগুলি খা, মেলায় কালকে যাব।
না না না, আমি মেলায় যাবো, মেলায় যাবো।
আজকে যাব না পুচকে, কালকে যাব।
না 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 না,
এই এই কান্না করিস না, চল চল চল, তোকে মেলায় নিয়ে যাই, চল চল চল।
চলো চলো চলো।